মরণ ফাঁদে পরিণত বিলোনিয়া থেকে শান্তিরবাজার যাতায়াতের সড়ক। শীত ঘুমে আচ্ছন্ন বিলোনিয়া পূর্ত দপ্তর। জানা যায়, বিগত দু মাস আগে রাজ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতির সময় বিলোনিয়া থেকে শান্তিরবাজার যাওয়ার পথে ছয়ঘড়িয়া চোদ্দ দেবতা মন্দির সংলগ্ন এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। একটি ব্রিজ ভেঙে গিয়ে যাতায়াত অর্থাৎ দুই মহকুমার মধ্যে যোগাযোগ বন্ধ ছিল বেশ কিছুদিন ধরে। দশ থেকে পনেরো দিনের মাথায় বিকল্প সড়ক তৈরি করে দেওয়া হয়েছে, তাও অনেক ঝুঁকিপূর্ণ ছিল যাতায়াতের ক্ষেত্রে। পরবর্তী সময়ে প্রায় এক থেকে দেড় মাস পর ভেঙে যাওয়া ব্রিজ সংস্কার করেছে বিলোনিয়া পূর্ত দপ্তর। তাও পরিত্যক্ত জায়গাতে পড়ে থাকা একটি ব্রিজের সরঞ্জাম এনে একটি হ্যাঙ্গিং ব্রিজ তৈরি করে। সেই ব্রিজে লিখে দেওয়া হয়েছে, আট টনের ওপর বেশি মালামাল নিয়ে গাড়ি চলাচল করতে পারবে না। কিন্তু এখন দেখা যাচ্ছে ব্রিজের এই করুণ অবস্থার মধ্যে দিয়েও অনেক বড় বড় লরি এই ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করছে, যেটা যে কোনো মুহূর্তে ভেঙে যাওয়ার আশঙ্কা। আর ব্রিজের প্রত্যেকটা অংশে রয়েছে বড় বড় ফাটল এবং জং ধরানো। এই নিয়ে যান চালক এবং যাত্রীদের ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। তার পাশাপাশি ব্রিজের দুপাশ ধরে বেশ কিছু জায়গা নিয়ে রয়েছে মাটির ধস, যেগুলো রাস্তার দুধারে পড়ে রয়েছে বন্যা পরবর্তী সময়ের পর থেকে। বড় বড় মাটির স্তূপগুলোর জন্য যান দুর্ঘটনা ঘটে চলেছে প্রতিনিয়ত। এই মাটিগুলো সরানোর উদ্যোগ নিচ্ছে না পূর্ত দপ্তর। এমন পরিস্থিতি নিয়ে যান চলাচল এসব পরিস্থিতি নিয়ে যান চালক, সাধারণ যাত্রী থেকে শুরু করে স্থানীয় এলাকাবাসীদের বিস্তর অভিযোগ। এখন দেখার বিষয়, সংবাদ পরিবেশন নজরে আসার পর পূর্ত দপ্তর কী ধরনের পদক্ষেপ গ্রহণ।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.